আপনি ভিডিও কেন করছেন? কে আপনি? আর আমি তো স্মোক করি না। ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
আমার মায়ের নাম্বার দাও, তাকে ভিডিওটা দেখাই, তারপর ডিলিট করে দেবো।
এইটা করেন না প্লিজ, আমার মা জানলে আমি একদম শেষ।
ডিলিট হলে তোমার মাকে দেখানোর পরই হবে।
আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার মাকে কিছু বললেন না কেন?
আপা, আপা, ফুল নেবেন ফুল?
শোনো, এটা রাখো।
আফা, এটা আপনার জন্য, ভাইয়ার তরফ থেকে I love you.
Thank you, এই গোলাপ আমার অনেক পছন্দ।
এই দেখ, 500 টাকা পাইছে, ওই ভাইয়া সবাইকে দিতেছে।
এই ভাগো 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 এখান থেকে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, তুমি কোথায়?
আমি তো বাসায় না, আমি তো ওয়ার্ল্ড ইউনিভার্সিটির কাছে।
তুমি যেখানে আছো তুমি ওইখানেই থাকো, আমি আসতেছি। ওকে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
এই যে এদিকে তাকাও, আর এখানে আমি, এখানে।